Seven four zero zero two in one. এটা কিন্তু সম্পূর্ণ silver colour metallic body laptop. আর আপনি ক্যাশ মেমোরিটাও বেশি থাকবে এন্ড র্যাম পাবেন আপনি ষোলো জিবি চার হাজার আটশো megahertz RAM. H P Elite Dragonfly, এটা কিন্তু কালারটাই সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্ট ক্যাটাগরি একটা touch screen display laptop.
অ্যান্ড একটা colour
অতএব রেজলিউশনটা আপনি টু কে পাচ্ছেন, পিক্সেল ডেন্সিটি বেশি পাবেন, আর বেজেলটা এতটাই চিকন যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর এটা হলো অটোমেটিক update দিবে, কারণ ডিজিটাল লাইসেন্স করা আছে এর মধ্যে।
উইন্ডোজ ইলেভেন হলো কোর I seven
আর ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানে আপনার কাছে মনে হবে আপনি খুব চার হাজার আটশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড আর প্রসেসরের মধ্যে কোর পাবেন দশটা, এমন কোনো কাজ নাই যে আপনি করতে পারবেন না, চার্জিং স্টেবল হয়। অ্যান্ড এটা হলো আপনার টু কে রেজলিউশন ডিসপ্লে। আর display resolution two কে থাকার মানে আপনি আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ten generation
অ্যান্ড এটা আমাদের তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
around price থাকে
যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস কোন স্ক্রিন ক্যামেরা দেওয়া আছে অ্যান্ড এখানে একটা স্পাই ক্যামেরা দেওয়া আছে যেখানে। অ্যান্ড এটা হলো কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, মানে এক কথা সকল ধরনের ভারী মানের কাজ।
অ্যাপ ডেভেলপমেন্টের কাজ।
অ্যান্ড এটা কিন্তু এক্সপ্রেস একেবারে লেটেস্ট, এই দেখেন।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের ল্যাপটপের কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়, যখন আপনি দোকানে আসবেন মডেল পছন্দ করবেন তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপ আপনার বিশাল ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলে যাবে, কারণ প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু খুবই কম। ইভেন এর বাইরে আমাদের কাছে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখছেন, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী চ্যানেল ডিফারেন্ট ডিফারেন্ট অনেক। আর ভিডিওর মধ্যে আমরা যেসব কনফিগারেশন এন্ড কি কি পারবেন আমরা ভিডিওর মধ্যে এগুলো নিয়ে আজকে ডিসকাস করব, তাই দেরি না করে ভিডিওর শিখলে ল্যাপটপ দেখা শুরু। এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটা কিন্তু সম্পূর্ণ two K resolution and touch screen display laptop. অতএব রেজলিউশনটা আপনি টু কে পাচ্ছেন, পিক্সেল ডেন্সিটি বেশি পাবেন, আর পিক্সেল ডেন্সিটি বেশি থাকার মানে আপনি পিকচার কোয়ালিটি একেবারে নিখুঁত পাবেন। এন্ড মেটালিক বডি ল্যাপটপ, আর এখানে আপনার লেদার কোট করা আছে, কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের মধ্যে একটা আপনি ইউএসবি পোর্ট পাবেন, একটা টাইপ সি পাবেন, একটা হেডফোনের পোর্ট আর একটা চার্জিং পোর্ট থাকবে। অ্যারাউন্ড আপনি ভিডিও এডিটিং এর কাজগুলা, অ্যানিমেশন তৈরির কাজগুলা, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলা, থ্রি ডি ম্যাক্স এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। আর এমনিতেও কিন্তু সারফেসের বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, অতএব পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাউন্ন হাজার নয়শো টাকা। এন্ড আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, অতএব যখন কোয়ান্টিটি পিস থাকবে আপনি দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন। এন্ড এটা হলো ডেলের এক্সপিএস। এক্সপিএস হলো ডেলের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজের ল্যাপটপ। এন্ড এক্সপিএস এ কিন্তু বিল্ট ইন সিস্টেমের সম্পূর্ণ আলাদা। ডেলের বাকি যে সকল মডেলগুলো আছে তার সাথে অনেক বেশি বেটার বিল্ট ইন সিস্টেম থাকে আপনার এক্সপিএস এর মধ্যে। এর জন্য আপনি একেবারে সম্পূর্ণ এক্সেপশনাল ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন। এন্ড এটা কিন্তু এক্সপিএস একেবারে লেটেস্ট। এই দেখেন লোগোটাই কিন্তু সম্পূর্ণ আলাদা, একেবারে খোদাই করে লোগো দেওয়া আছে। এন্ড এর মধ্যে আপনি কোনো ইউএসবি পোর্ট পাবেন না। ল্যাপটপটা এতটাই পাতলা যে এখানে আপনি ইউএসবি পোর্টের কোনো স্পেসই নেই, শুধুমাত্র তিনটা টাইপ সি পোর্ট পাবেন। এন্ড এই টাইপ সি পোর্ট দিয়ে আপনার ল্যাপটপ চার্জ করতে হবে, ফাইল ট্রান্সফার করতে হবে, এন্ড আপনি যদি চান মনিটরের সাথে কানেক্ট করার জন্য আপনার টাইপ সি পোর্টগুলাই ইউজ করতে হবে। এন্ড ল্যাপটপ বেজেলটা একেবারেই চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর ল্যাপটপের ওজনটা কিন্তু খুবই কম, সম্পূর্ণ metallic body laptop Dell X P S thirteen, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যান্ড উইন্ডোজ টেন প্রো দেওয়া আছে অরিজিনাল, যদি চান আপনি আপডেট করতে, অথবা এটা এমনি তো অটোমেটিক আপনার উইন্ডোজ ইলেভেন এটা অটোমেটিক আপডেট দিবে, কারণ ডিজিটাল লাইসেন্স করা আছে এর মধ্যে। আর ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের, আপনার কাছে মনে হবে আপনি খুব বেস্ট কোয়ালিটি একটা ডিসপ্লে পাচ্ছেন এর মধ্যে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight four zero G nine decacore processor, মানে আপনি যদি এমন কোনো ডিভাইসে যেটা আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন তাহলে এর চেয়ে বেস্ট অপশন হবে না। এর মধ্যে আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন মোট দশটা, ক্যাশ মেমোরিটাও বেশি থাকবে, অ্যান্ড র্যাম পাবেন আপনি ষোলো জিবি, চার হাজার আটশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড, অ্যান্ড বেজেলটাও কিন্তু একেবারে চিকন। অ্যান্ড এখানে ডুয়েল লেন্সের ক্যামেরা পাবেন আর বিশাল বড় মাউস প্যাড। এটা হলো আপনার কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম পাচ্ছেন আপনি চার হাজার আটশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড, আর প্রসেসরের মধ্যে কোর পাবেন দশটা। এমন কোনো কাজ নাই যে আপনি করতে পারবেন না। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার নয়শো টাকা। কারণ তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, আর আপনি একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ metallic body laptop and sound system পাবেন আপনি ব্যাং এন্ড অলুফসেনের। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সত্তর হাজার নয়শো টাকা। hp এলিট বুকের, সরি এটা হলো আপনার hp প্রোবুক, এটা হলো hp প্রোবুকের four four zero G seven,
এর কিন্তু আপনি মাউস প্যাডের উপর কোনো কি পাবেন না, সম্পূর্ণ plain flat mouse pad. And এটা হলো core i five, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো G B S S D, customizable RAM S S D আপনি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। তিন সাড়ে তিন ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আপনি এটাতে অ্যানিমেশনের কাজগুলা, মোশন ডিজাইনিং এর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, আপনি এক কথা সকল ধরনের ভারী মানের কাজ স্মুথলি রান করতে পারবেন। আর একটা না চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করে ডিভাইস এটা। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X one Carbon, আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে হাই রেজলিউশনের কোনো ডিভাইস চান, প্রথমত এক্স ওয়ান কার্বন কিন্তু থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, যেমন এক্স ওয়ান ইয়োগা হয়, এক্স ওয়ান ডিটেচেবল হয়, এক্স ওয়ান কার্বন হয়। অ্যান্ড এগুলো বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, এগুলো আপনি যদি তুলনা করেন বেশি ডিউরেবল হয় আর বেশি স্টেবল হয়। অ্যান্ড এটা হলো আপনার টু কে রেজলিউশন ডিসপ্লে, আর ডিসপ্লে রেজলিউশন টু কে থাকার মানে আপনি এর মধ্যে পিক্সেল ডেন্সিটি বেশি পাবেন, আর পিক্সেল ডেন্সিটি বেশি থাকার মানে আপনি পিকচার কোয়ালিটি একেবারেই নিখুঁত পাবেন। অ্যান্ড এটা হলো ষোলো G B RAM, Core i seven six generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নশো টাকা, কারণ তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, যেহেতু বিল্ট ইন সিস্টেম সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্সের ট্যাব সব আপনি ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর রেজলিউশন আছে two K, hundred percent colour accuracy থাকবে, ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, আর ষোলো জিবি র্যাম আছে, আপনি রেন্ডারিং এর কাজ করেও খুব মজা পাবেন। আর সিরিজটা কিন্তু খুবই দামি, একেবারেই পাতলা ওয়েটলেস একটা ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X one Carbon two K resolution display. And এটা হলো Lenovo ThinkPad Yoga L one three, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। অ্যান্ড আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। এর মধ্যে কিন্তু আপনি ক্যামেরাও দুইটা পাবেন, এখানে একটা অন স্ক্রিন ক্যামেরা দেওয়া আছে অ্যান্ড এখানে একটা স্পাই ক্যামেরা দেওয়া আছে এখানে। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পাবেন। মানে প্রথমত আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। দেখা গেছে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে স্টাইলাস পেন চায়, বাট পেনগুলো সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এর সাথে আপনার কোনো আলাদা পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one, এটা কিন্তু সম্পূর্ণ silver colour metallic body laptop. আর আপনি চাইলে তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা। অ্যান্ড এটা হলো core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর খুবই পাতলা একটা ল্যাপটপ, আর লুকটা কিন্তু অনেক স্মার্ট। আর এর কিন্তু আপনি ডিসপ্লে কোয়ালিটি পাবেন অনেক উন্নত মানে, আপনি যখন এটা ডিসপ্লেটা সরাসরি এসে দেখবেন আপনি বুঝতে পারবেন যে ডিসপ্লে কিন্তু অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে এই মডেলটার মধ্যে।
আর বেজেলটা এতটাই চিকন যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর এটা হলো কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। আর সিপিইউটা অনেক পাওয়ারফুল, এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য বেস্ট ফ্যান্সি ক্যাটাগরি ল্যাপটপ। আপনি খুব সহজে ক্যারিও করতে পারেন, ওজনও কম আছে অ্যান্ড কাজও বেশি হবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা। অ্যান্ড এবার আমরা দেখা দিই hp র মধ্যে খুব এক্সপেন্সিভ একটা series HP elite dragon fly. এটা কিন্তু কালারটাই সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার। আর ল্যাপটপটা এতটাই পাতলা যে আপনি এটাকে একটা পেজের মতো পাতলা, ল্যাপটপটা এতটাই চিকন আর ওজনটাও একেবারে কেউ আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। অ্যান্ড এই সিরিজটা কিন্তু hp র মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ ড্রাগন ফ্লাই, একেবারে ফিউচারিস্টিক একটা মডেল। এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নশো টাকা। আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এই কনফিগারের আপনি যদি যদি ড্রাগন ফ্লাই না হয়, যদি আপনার এলিট বুক হইতো অথবা প্রোবুক হইতো অথবা স্পেক্টার হইতো, তাহলে কিন্তু প্রাইস অনেক কম হইতো। বাট এটা সিরিজটা অনেক দামি, এক্সপেন্সিভ একটা মডেল, বিল্ট ইন সিস্টেমটা আপনার অনেক সুপিরিয়র, এর জন্য এর প্রাইস বাহান্ন হাজার নশো টাকা। বাট আপনি যদি এই কনফিগারের মধ্যেই এরকম ভাঁজ করা যায় hp ব্র্যান্ডের ল্যাপটপ, টাচ স্ক্রিন, আইপিএস, পাতলা laptop, charging system type C, আপনি অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকার মধ্যে পাবেন যে আপনি সিরিজটা অন্য হয়। বাট এটা ড্রাগন ফ্লাই সিরিজ, এর জন্য প্রাইস বেশি, কারণ আপনি এর পারফরমেন্সও সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন। একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সাউন্ড সিস্টেম থাকবে অনেক সুন্দর। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অর্থাৎ বাসায় নিয়ে আপনি নিশ্চিন্তে ইউজ করবেন। মানে প্রথমত আমাদের শপে আপনার যতক্ষণ ইচ্ছা আপনি বসে চালায় চেক করে দেখে নেবেন। ইভেন আপনার যদি কোনো সফটওয়্যার প্রয়োজন হয়, ধরেন আপনার ভাবতে পারেন যে আমার এই সফটওয়্যার চলবে কিনা, কীরকম পারফর্ম করবে, সেক্ষেত্রে নিজ দায়িত্বে প্রথমে ল্যাপটপ পছন্দ করবেন, দেন আপনার সফটওয়্যারটা নিজ দায়িত্বে ইনস্টল করে যতক্ষণ ইচ্ছা আপনি বইসা চালায় চেক করে দেখে নেবেন। আমাদের সব করে সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত আপনি ততক্ষণ পর্যন্ত চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। ইভেন তারপরও আপনি একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি আপনি বাসায় নিয়েও কোনো ট্রাবল ফেস করেন সাথে সাথে ডিভাইস চেঞ্জ পাবেন। আর আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকুই, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এইরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।